আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স রুই সর্ষের ঝাল। এটা তৈরি করব আমার মতো করে, তাই পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা পরিমাণ মতো দিলাম। আর রুই মাছ নিয়েছি পরিমাণ মতো ভিউয়ার্স, আপনারা কম বেশ করতে পারেন। আমি এরকম রুই মাছ নিয়েছি। আর আমি ঝালের জন্য নিয়েছি সর্ষে বাটা, সর্ষে বাটা বাটার সাথে কাঁচামরিচ আছে, আর এখানে পেঁয়াজ বাটা, আর এখানে কাঁচামরিচ বাটা। এগুলো দিয়ে আজকে আমি রান্না করব। তাই প্রথমে তেলটা দেওয়ার পরে বিসমিল্লাহ করে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো মতো করে চুলার আঁচ কমিয়ে নাড়াচাড়া দিব। যেহেতু চারিদিকে ছিটে ফুটে যাবে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিলে একটু ছিটে ফোটা লাগে ভিউয়ার্স, তাই বলে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু লাল করে নিব। আমি কিন্তু এর আগে অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো যদি না দেখে থাকেন দেখে আসবেন। রুই মাছের অনেক রকম তরকারি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। টক মিষ্টি ঝাল, চাইনিজ থেকে পোলাও, সব কিছুই আমার রেসিপির মধ্যে পাবেন। আমি প্রতি সপ্তাহে মঙ্গলবার আমি রান্না দিই। আর আমার আরেকটা চ্যানেল আছে বিডি রিমনা ব্লগ নামে, সেখানে আমি ঘরের ব্লগ থেকে নিয়ে ঘোরা ঘোরা ঘোরাফেরা সব কিছুই আমার ফ্যামিলি ব্লগ, ওটার মধ্যে পাবেন। একটু ঘুরে আসবেন যদি ভালো লেগে যায় দুইটা চ্যানেলে আমার। তাহলে আমি একটু চুলার আঁচ কমিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিই, আর একটু আর কি ভাজা ভাজা করে নিই ভিউয়ার্স। ভিউয়ার্স পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন আমি সাথে লবণ, লবণটা দেইনি, লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে এখানে আমি সরিষা বাটা এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে আবারও নাড়াচাড়া দিব দুই থেকে তিন মিনিট ভিউয়ার্স। ভিউয়ার্স আমি ভালো মতো করে দেখুন সরিষা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে আর কি কষালাম। এখন আমি অল্প করে মরিচের গুঁড়ো দিব আর অল্প করে হলুদের গুঁড়ো দিব। দিয়ে এখন একটু পানি অ্যাড করে চুলা বাড়িয়ে নাড়াচাড়া দিব আরও এক থেকে দুই মিনিট ভিউয়ার্স।
ভিউয়ার্স দেখুন, ভালো মতো করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। গ্রেভিটা কত ইয়াম্মি হয়েছে, তাই না ভিউয়ার্স? অনেক ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি আপনাদের মাঝে অনেক রেসিপি শেয়ার করেছি, চারশো প্লাস রান্না আমি দিয়েছি। আপনাদের কাছে কোনটা ভালো লাগে দেখবেন, আমার চ্যানেলটাকে ঘুরে দেখবেন, যেটা ভালো লাগে সেটা অন্তত আমার রিকোয়েস্ট রইল রান্না করবেন। রান্না করার পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হলো। আশা করছি খারাপ হবে না। আমি সব কিছু রান্নাগুলো আমি নিজে শেয়ার করি, নিজে রান্না করি, তারপরে আপনাদের মাঝে শেয়ার করি। কোনো খারাপ জিনিস আমি শেয়ার করি না। ভালো ভালো রেসিপিগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি, সব কিছুই দেখাই। একটু চ্যানেলটাকে ঘুরবেন, ঘুরতে ঘুরতে যেটা ভালো লাগে সেটাই অন্তত রান্না করবেন, দেখবেন অনেক সহজ, অনেক ইয়াম্মি, অনেক দারুণ হয় ভিউয়ার্স। আমি নিজেই গ্যারান্টি দিলাম ভিউয়ার্স। এখন দেখুন এটা রান্না করছি, রান্না করতে করতে তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি সেইটা কাঁচামরিচ বাটা এটা দিয়ে দিব। এটা ঝালের মধ্যেই খেতে হবে, যারা ঝাল কম পছন্দ করে তারা কম দিবেন। এখন আমি ঝালটা দেওয়ার পরে সেই যে মাছ, মাছগুলো দিয়ে দিব ভিউয়ার্স। দেখুন কত দারুণ হয়েছে, তাই না ভিউয়ার্স? এরকম দারুণ রান্না করতে হলে আমার রেসিপিগুলো দেখতে হবে। সবার রান্নাই ভালো কম বেশি, কিন্তু আমার রান্না ইয়াম্মি হয় ভিউয়ার্স। অবশ্যই রান্না করবেন। এখন আমি চুলার আঁচ কমিয়ে একটু ঢাকা দিব। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট পরে আমি আসবো। ভিউয়ার্স ঢাকনা খুললাম, অনেক সুন্দর ঝাঁঝালো একটা ঘ্রাণ। রান্না না করলে বুঝবেন না, রান্নাটা করবেন। এই যখন আমি উল্টিয়ে দিলাম, দেখুন এত সুন্দর সুন্দর রান্না দেয়, আপনারা ভিউয়ার্স কিছুই বলেন না। কেন বলেন না ভিউয়ার্স? এই দেখুন, আমি আশা করছি এই রান্নাটা আপনারা সবাই করবেন। এখন আমি পানি পরিমাণ মতো পানি দিব, কারণ পানিটা দিয়ে ঢাকা দিয়ে মাছটা একটু সিদ্ধ হতে লাগবে তো, তার জন্য। এই দেখুন এটুকু পানি দিব, দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিব। তার আগে কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিই, আস্ত দিব সুন্দরের জন্য, দিয়ে ঢাকা দিব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট পরে আমি আসবো।
ভিউয়ার্স দেখুন, অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে ভিউয়ার্স। এই যে দেখুন, এরকম ঝোলই রাখবো, যেহেতু ঝোলটা রাখতে হবে, ঝোল দিয়েই তো খাওয়া দাওয়া করবেন। এটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই যাবে। এ দেখুন একেবারে এরকম হয়েছে, ঝাঁঝালো ঝাঁঝালো। যেমন আমরা আমরা ইলিশ মাছের তরকারি খাই না সরিষা দিয়ে, মনে করেন ওটার থেকে কোনো অংশে কম হবে না, এরকম করে রান্না করবেন। এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো রুই সর্ষে ঝাল। তো ভিউয়ার্স রেডি করে নিয়ে আসলাম রুই সর্ষে ঝাল। এভাবে করে তৈরি করবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.